যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথাই এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সেতো আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যাই সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জুড়াই পরান মায়ের শীতল কোলে সকল জাতনা ভোলে কত না সোহাগে মাতা বুকটি ভরান কত করি উৎপাত আবদার দিন রাত সব শন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের অন্ন নাহি খেয়ে শত দোষে দোষী তবু মা তো তেজে না ছিনু খোকা এতটুকু একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশি দিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হলো খোকন আহা সে কতই রাতি শিওরে জ্বালাইয়ে বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমারই নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জনম নিনু কত অসহায় ছিনু কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে যাক মুখে নাহি ছিল বাপ চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমুখে বারবার বার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বলো কে এমন স্নেহে বুকটি ছাওয়াই তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর সব মোরা ভাই বোন হেতা যত পড়ো পাঠশালা হতে যাবে ঘরে ফিরি যাব সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা পড়ে লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকামণি হীরা মানিকের খনি এমনটি নাই কারো শুনে বুক ভরে গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে ওরে জাদু কি হয়েছে বল কত দেবতার থানে পিরেমা মানত মানে মাতা ছাড়া নাই কারো চোখে এত জল যখন ঘুমাই থাকি জাগেরে কাহার আঁখি আমার শিয়রে আহা কিসে হবে ঘুম তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিরে আনে বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে আই তবে ভাই বোন আই সবে আই শোন গাই গান পদধূলি শিরে লয়ে মার মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই নতকুরি বল সবে মা আমার মা আমার